দারু ইনizam পত্তলিকতা দুর্গার ছবি এনে বাংলাদেশ থেকে ইসলাম বিধানোর চেষ্টা করা হয়েছে আল্লাহর কসম পরিবর্তন হয়েছে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে রাষ্ট্রের পাহাড়াদের করছি আল্লাহর কসম করে বলি এই সংবিধানে বিসমিল্লাহ আনতে হবে আল্লাহর উপর আস্থা বিশ্বাস আনতে হবে আর না হয় ছাত্র জনতা রক্ত দিয়ে হালেও এই সংবিধানে বিসমিল্লা আসবে আল্লাহর উপর আস্থা বিশ্বাস পুনর্বহাল করতে হবে আর ব্যতিক্রম মানবলা মানতে পারে না সর্বশেষ কথা আমি সংবিধান সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকে বসেছিলাম একটা কথা আমি স্পষ্ট ভাষায় উচ্চারণ করেছি এই সংবিধানে একটা ধারা এমন থাকতে হবে মালানা হক সাহেব বলে গেছেন যে আমরা আর কতদিন এই সংবিধানের চাপে কুফুরি মতবাদের দিকে যাব এই সংবিধানের চাপে কুফুরি আইনের দিকে যাব একটা কথা যা সমস্ত রাজনৈতিক দলগুলো নির্বাচনের আগে বলে থাকে যে আমরা ক্ষমতায় গেলে কোরআন সন্ন্যার সঙ্গে সাংঘর্ষিক কোনো আইন করব না আমি বলেছি সংবিধান সংস্কার কমিশনকে এই কথাটা সংবিধানে নিয়ে আসেন যেই কথা প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতারা বলে সেটা দেশের কথা দেশের মানুষের কথা এই সংবিধানে এমন একটা ধারা স্থাপন করেন যেখানে এটা লেখা থাকবে এই সংবিধানে যা কিছু থাকুক না কেন কোরআন সন্ন্যার সঙ্গে সাংঘর্ষিক কোনো কিছু গ্রহণযোগ্য হবে না একটা কথা যদি এই সংবিধানে নিয়ে আসা হয় আল্লাহর কসম করে বলি পত্তলিকার কুফরি শক্তির ষড়যন্ত্র বাংলাদেশে টিকবে না আপনাদের কাছে অনুরোধ আপনারাও সজাগ থাকবেন ওলামা একরাম আপনাদের ইমানের পাহারাদেরই করতেছে এ ওলামা একরাম ইমানের পাহারাদেরি করতে গিয়ে কোনো পদক্ষেপ নিলে ওলামাদের সঙ্গে থাকব তো ইনশাআল্লাহ কারা কারা আলেমদের সঙ্গে থাকবো হাত তুলে দেখি আলেমদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ আলেমরা যদি যুদ্ধের ডাক দেয় শরীক হব তো ইনশাআল্লাহ আবারও যদি সংগ্রামের ডাক দেয় শরিক হব তো ইনশাআল্লাহ কোরআন সন্না প্রতিষ্ঠার সংগ্রামে থাকবো তো ইনশাআল্লাহ আল্লাহ তাবারকাল্লাহ তৌফিক দান করুন আউলাদ রসুল এসে গেছেন আমরা বসবো দীরস্থিরে বসবো শান্তিপূর্ণ ভাবে বসবো এবং শেষ পর্যন্ত থাকবো আল্লাহ তাবারক তালা এই দিনই মাহফিলকে কবুলার মঞ্জুর করে নিন ওমা তৌফিক ইল্লা ওমা আলাইনা ইল্লা